নায়িকা পপি আপু যে ভুলটা করেছে, এই ভুল আপনারা করেন না। হ্যাঁ, বাবা মাকে করবেন, ভাই বোনকে করবেন সীমিত, কিন্তু নিজের জন্য কিছু সঞ্চয় করে রাখবেন, যাতে ভবিষ্যতে সবাই ফেলে দিলেও আপনার সম্পদ আপনাকে না ফেলতে পারে। ওই সম্পদটা থাকলে যেন আপনি কইরা কেটে খাইতে পারেন। যে ভুলটা আমি করেছি, যে আমার কিন্তু কিচ্ছু নাই, আমি সারা জীবন যা কামাইছি, ফ্যামিলি টানছি, ফ্যামিলি খাওয়াইছি, বন্ধু বান্ধব খাওয়াইছি, আত্মীয় স্বজন খাওয়াইছি, খাওয়ায় সব শেষ। আমাকে যে আপনারা এত ভালোবাসেন সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ বা আন্তরিক ভালোবাসা আমার পক্ষ থেকে, যে আপনারা আসলে আমাকে অনেক ভালোবাসেন। অনেকে সুন্দর সুন্দর কথা লিখেছেন, সুন্দর সুন্দর মেসেজ লিখেছেন, দোয়া করেছেন। তো যাই হোক, আমি একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা অনেক সময় কমেন্টে লেখেন যে ভাই আপনি তো অসুস্থ, তো আপনি তো ভিডিও তো আপলোড দিচ্ছেন। তো আসলে হয়েছে কি যে আমরা যারা পেজ চালাই, যারা অ্যাক্টর, আমাদের কিছু ভিডিও কিন্তু আগে পরে করা থাকে, স্টক করা থাকে। জাস্ট যেহেতু পেজটা যদি আপনার কয়েকদিন ভিডিও না ছাড়েন তাহলে পেজটা কিন্তু ডাউন হয়ে যায়। যে কারণে আমার বাসায় লোক আছে, আমার বাইক নিয়ে আছে, 2 2 3 4টা বাইক নিয়ে আল্লাহর রহমতে ওরা আমার সবসময় পেজে ভিডিও ছাড়ে, টিকটকে ভিডিও ছাড়ে। তো যে কারণে আপনারা আমার ভিডিওগুলো পান। কিন্তু আমি অসুস্থ হলেও কিন্তু আমার ফেসবুকটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার টিকটকটা দেখতে পারতেছেন, মানে অল টাইম অনলাইনে দেখতেছেন। কিন্তু আসলে অনেক সময় দেখা গেছে যে অসুস্থতার কারণে আমি নিজে ভিডিও ছাড়ি না, বাইক না ছাড়ে। তো যে কারণে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য কিন্তু আমি লাইভে কথাগুলো বলতেছি যে আমি কিন্তু 9 দিন খুব খারাপ অবস্থা ছিল, যে আমার কাছে মনে হয়েছিল যে আমি আর বাঁচবো না বা মরে যাব, এরকম একটা কিছু মনে হয়েছে। আসলে কি, মানুষের যখন অসুখ হয় বা সমস্যা দেখা দেয় তখন কিন্তু মানুষ অনেক কিছুই ভাবে। তো হায়াত মউত কিন্তু আল্লাহর হাতে। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি বাঁচবো, আল্লাহ যদি মেরে ফেলে তো কিছু করার নাই। তো যাই হোক, তারপর মানুষের ভালোবাসা দোয়া হলো মেইন ব্যাপার। তো আমি আল্লাহর কাছে অনেক ওয়াদা করেছিলাম যে আল্লাহ আমাকে তুমি শবরাতের আগে সুস্থ করে দাও, যাতে আমি নামাজটা পড়তে পারি। তো আল্লাহ তো আসলে মেহেরবানি, আল্লাহ তো খুব নিখুঁত মনের মানুষ। তা আল্লাহ কিন্তু আমাকে ঠিক মোটামুটি সুস্থ করে দিয়েছে। আমি ঠিক পরীক্ষা করার জন্য বোধহয় দিয়েছে, আমি জানি না। তো আমি কালকে যখন আমি বাইতুল মোকাররম নামাজ পড়লাম, তো নামাজ পড়ে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে গিয়েছিলাম ওর বাইকে। তো বাইকে বসতে আমার একটু কষ্ট হয়েছে, যেহেতু আমার কোমরের সমস্যা। তারপরে অনেক মানে বেল্ট টেল্ট বাইন্দা তারপরে বসছি, বসে আমি মাওয়া গেছি। মাওয়া থেকে এসে মোনাজাত ধরছি এলাকায়, এলাকায় মোনাজাত ধরে তারপরে বাসায় আসছি। বাসায় এসে গরম পানি করে গোসল করেছি। গোসল করে আমার এক ভাবির বার্থডে ছিল কালকে। তো কালকে 14 ফেব্রুয়ারি বার্থডে ওনার। তো উনি ভুলে গেছি কথা। তা যাক, একটা SMS আমি দেখতে গিয়ে আমি ভুলে গেছি। আমি বললাম না যে SMS এর উত্তর দিলে বা SMS পড়তে গেলে আমার কথাগুলো আমি ভুলে যাই, যে কারণে আমি কাউকে কিন্তু উত্তর দেই না। আপনারা কষ্ট পেয়েন না, রাগ করেন না, আমি সব দেখতাছি। যারা ভালোবাসার তাদেরকে আমি ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে না তাদেরকে আমি ভালোবাসি। আমি সবসময় বলি, আমার দর্শক, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার টিকটক ফ্রেন্ড, আমার চলচ্চিত্র দর্শক সবাইকে লাভ you. আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। আপনারা আছেন বলেই কিন্তু আমরা অভিনয় করে মানে সাকসেসফুল। আপনারা না থাকলে আমরা ব্যর্থ, আমাদের কোনো মূল্য নাই, ঠিক আছে? তো যাই হোক, যে আজকে জুলি ভাবি আমাদের সাথে টিকটক করে, মডার্ন জুলি, উনি অনেক ফেমাস। তো জুলি ভাবি বার্থডেতে গিয়েছিলাম, তো ওনার বার্থডেতে গিয়ে কেক কাটলাম, সবাই চলে গেছে আমার জন্য বাড়ছে। পরে আমি ভাবিকে নিয়ে একে কেক কাটলাম। তো কেক কাটার পরে আসলাম বাসায়। তো বাসায় এসে আমি একটু আমার কাজকর্ম ছিল টুকটাক করলাম। করার পরে দেখি যে কালকে যেহেতু জার্নি হয়েছে আমার ব্যথাটা একটু বেড়ে গেছে। তো ওই ব্যথাটা বেড়ে গেছে, পরে আমি বেলটা বেঁধে যে এখনো শুয়ে আছি। তো আমি চিন্তা করলাম যে আসলে উপর আল্লাহ চাইলে মানুষকে অনেক কিছু করতে পারে। অথচ আমার এই কয়েকদিন আগে যে অবস্থা হয়েছিল, আমি উইঠা দাঁড়াইতে পারি নাই, তাইলে আমি কিভাবে নামাজ পড়লাম? যদিও নামাজ পড়েছি, আমি কিন্তু চেয়ারে নামাজ পড়ছি, মানে পুরোপুরি আমি সেজদা দিতে পারিনি আমার কোমরের সমস্যা থেকে। তো যাক, ডাক্তার বলছে পুরো রেস্ট নিতে, পুরো বেড রেস্ট নিতে বলছে, বলছে যে কোনো কারণে আপনি দৌড়াদৌড়ি ফালাফালি লাফালাফি করা যাবে না। তো যেই কারণে আমি পুরো রেস্টে আছি। তো আপনাদের যে এত ভালোবাসা, এত দোয়া, যে আমি যে এর আগে লাইভে গিয়েছিলাম, খুবই অসুস্থ ছিলাম, আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন। বিশেষ করে যারা বিদেশে থাকেন প্রবাসী ভাইয়েরা আমাকে খুবই ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে। তো আমি যা প্রবাসী ভাইদেরকে একটা কথা বলতে চাই যে আসলে আমার বিদেশ আমার অনেক আপনজন থাকে, কিন্তু আমার আপনজনরা কিন্তু আমার খোঁজ নেয় না। তো যারা আমার ফেসবুক ফ্রেন্ড, যারা আমার সাথে টিকটকে পরিচয়, যারা আমার পেজে পরিচয়, তারাই কিন্তু আমার খোঁজ নেয়। আমার আপন ভাই বোনেরা অনেকেই থাকে, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, কিন্তু আসলে অনেকেই কিন্তু খবর নেয় না। দেখা গেছে যে অনেক সময় তারা কাজের ব্যস্ততার কারণে খবর নেয় না, বা অনেক সময় মনে করে যে খবর নিলে যদি আবার কোনো আত্মীয় সমস্যা করতে হয়, মানে আছে না কত মানুষ কত ধরনের থাকে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন। বিদেশে যারা টাকা কামান, কষ্ট করে কামান, তো নিজের জন্য কিছু করে রেখেন। এই যে দেখতেই পারছেন আমাদের চলচ্চিত্রের মানুষের একসময় অনেক টাকা থাকে, বাড়ি থাকে, গাড়ি থাকে, একসময় কিছুই থাকে না। তো যাক, এগুলো অনেক সময় আছে যে বেশি অহংকার করলে অহংকারের পতন হয়, আবার অনেক সময় আছে যে বুঝতে পারে না, বুঝার ভুলের কারণে লাস্টে পস্তাইতে হয়। তো যাই হোক, আমরা চলচ্চিত্রের মানুষ সবসময় আমরা চিকচিক পছন্দ করি, চিকচিকা থাকতে চাই। আমাদের পেটে ভাত না থাকলে আমরা কাউকে বুঝতে দিই না, আমরা সবসময় চিকচিকা মনে করি। তো যাই হোক, আমাদের চলচ্চিত্রের ভিতরে অনেক মানুষই খুব কষ্টতে চলে বা কষ্টতে আছে, কিন্তু তারা বুঝতে দেয় না।
আর যারা বিদেশ করেন তারাও কিন্তু কষ্ট করেন। তো তাদের জন্য আমার একটাই কথা যে আমাদের নায়িকা পপি আপু যে ভুলটা করেছে, এই ভুল আপনারা করেন না। হ্যাঁ, বাবা মাকে করবেন, ভাই বোনকে করবেন সীমিত, কিন্তু নিজের জন্য কিছু সঞ্চয় করে রাখবেন, যাতে ভবিষ্যতে সবাই ফেলে দিলেও আপনার সম্পদ আপনাকে না ফেলতে পারে। ওই সম্পদটা থাকলে যেন আপনি কইরা একটা খাইতে পারেন। যে ভুলটা আমি করেছি, যে আমার কিন্তু কিচ্ছু নাই, আমি সারা জীবন যা কামাইছি ফ্যামিলি টানছি, ফ্যামিলি খাওয়াইছি, বন্ধু বান্ধব খাওয়াইছি, আত্মীয় স্বজন খাওয়াইছি, খাওয়ায় সব শেষ, ডাইলে চাইলে সব খিচুড়ি। এখন আমি দিন আইনা দিন খাই, আনলে খাই, না আনলে না খেয়ে থাকি। কিন্তু আমার ড্রেস আপ গেট আপ দেখলে মনে হয় যে আমি অনেক কোটি কোটি টাকার মালিক, আমার 4-5টা পাজারো গাড়ি বা 10 লাখ টাকা ব্যাংক ব্যালেন্স। আসলে আমার 10 টাকাও ব্যাংকে নাই, এক ভরিও স্বর্ণ নাই, আর বাড়ি গাড়ি তো দূরের কথা, থাকি হলো বোনের বাড়িতে। যে কোনো টাইমে বোনে খেদা দিলে চলে যেতে হবে, বা একনারা খেদা দিলে চলে যেতে হবে। তা আল্লাহ যাতে আমার মতন এরকম কাউকে না করে, মানে সবকিছু ছাড়া যাতে না করে। আল্লাহ যদি পৃথিবীতে পাঠায় সমস্ত কিছু পূর্ণ দিয়ে যেন পাঠায়, কিন্তু আমার মতন লাঞ্ছিত অবহেলিত মানুষ যেন না পাঠায়। সেই জন্য আমি সবসময় দোয়া করি। আমার কোনো আকাঙ্ক্ষা নাই যে আল্লাহ আমাকে কেন সম্পদ দিল না, কেন বাড়ি দিল না, কেন গাড়ি দিল না। আমার আকাঙ্ক্ষা একটাই, যাদের সম্পদ আছে তাদের ভালোবাসা কেন আমরা পাবো না, যাদের গাড়ি আছে তাদের গাড়িতে কেন উঠতে পারবো না, যাদের বাসায় ভাত নাই, আমার বাসায় ভাত নাই, যাদের বাসায় পোলাও আছে আমি কেন পোলাও খেতে পারবো না, বড় লোকরা কেন গরিবদেরকে দাওয়াত দিবে না। এটাই হলো আমার আক্ষেপ। তাহলে কেন আল্লাহ ব্যবধান বানাইছে? আমি মনে করি যে আল্লাহ আবার কেয়ামত করে দেব, কেয়ামতের পর আবার সবাইকে এক সমান বানিয়ে পাঠাক। কারো কাছে কারো কাজ করতে হবে না, যার যার কাজ সে সে করে খাবে, যার যার সম্পদ বেচে সে সে খাবে। কোনো দরকার নাই তো কারো বাসায় চাকরগিরি করা, কারো অফিসে চাকরি করা। যার যার চাকরি সে সে করবে, যার যার অফিসে সে সে কাজ করবে, যার যার ফ্যামিলি বাসাতে সে সে কাজ করবে। তো যাই হোক, অনেক সময় অনেক কথা আপনাদের সাথে শেয়ার করি, বলি। আসলে কথা বললে হয় কি, আজকে 9 দিন কারোর সাথে কথা বলতে পারি নাই, মনটা ফ্রেশ ছিল না। তো কালকে নামাজ পড়ে মনটা ফ্রেশ হয়েছে, তারপরে এই জন্য আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমার কলিজার ভাইয়েরা কেমন আছেন? আপনাদের সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াই আমি সুস্থ হয়েছি। সুস্থ মানে কি জানেন, আমার মনের দিক দিয়ে আমি সুস্থ হয়েছি, কিন্তু আমার এই পাওটা কিন্তু এখনো ঠিক হয় নাই, বা কোমরটা ও ঠিক হয় নাই, ওষুধ খাচ্ছি।
তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চলচ্চিত্র পরিবারের জন্য সবসময় দোয়া করবেন। একটা কথা আছে, গাছ যদি বেঁচে থাকে ফল দিবি, আর ফল যদি না দেয় ডালপালা ছড়ায় মানুষকে কিন্তু ছায়া দিবে। তারপর ওই ডালগুলো মোটা হলে কিন্তু গাছ কেটে খাট বানানো যায়, ঘর বানানো যায়, অনেক কিছু করা যায়, বিক্রিও করা যায়। বিক্রি করলে কিন্তু দুইটা পয়সা পাওয়া যায়। তো এই জন্য গাছকে বাঁচিয়ে রাখতে হবে। তো আমার গাছটা হলো চলচ্চিত্র শিল্পী সমিতি, চলচ্চিত্র প্রযোজক, পরিচালক। তারা যদি বেঁচে থাকে আমরা শিল্পীরা বেঁচে থাকবো। তো প্রযোজক যদি না থাকে কখনো কেউ ছবি বানাতে পারবে না। আর ছবি না বানাইলে কিন্তু ডিরেকশন দিতে পারবে না ডিরেক্টররা। আর ডিরেক্টররা ডিরেকশন না দিলে শিল্পী তৈরি হবে না। আর শিল্পীরা যদি অভিনয় না করে কখনো কিন্তু শিল্পী পাবে না। তা আসলে হয়েছে কি, সবাই কিন্তু সবার পরিজন। তো সেই পরিজনে যারা ব্যবহার করছেন, আমাদেরকে ব্যবহার করেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ব্যবহার যখন করেছেন ভালোভাবে ব্যবহার করতেন, যাতে সারা জীবন আমরা কাজে লাগে। এমনভাবে ব্যবহার করছেন না, ওই যে ফার্নিচার বানাইলে যখন ফাটা ধরে না, টুকটাক ফাটা থাকে না, পুরাটা কাঠ তো আর যত ভালো কাঠ দিয়ে বানান জোড়াতালি কিন্তু লাগবে। সেই জোড়াতালির ভিত্তি কি দিলে সৌন্দর্য মানে ফাঁকাটা কমবে, পুটিং। সেই পুটিং হলাম আমরা, চলচ্চিত্র পুটিং। একটা ছবি বানাতে গেলে আমাদেরকে পরিজন মনে হয়, বাসার কাজের লোক, দারোয়ান। এই যে যেমন 2007-এ 2014-তে যখন নির্বাচন হলো, তো তখন 2007-এ না 14-তে মনে হয়, আচ্ছা জায়েদ খান যখন নির্বাচন করলো তখন কিন্তু আমাদের শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছিল। তো তখন তারা মনে করেছে যে আমরা কোনো পরিজনই না, আমরা ময়লার ডাস্টবিন, যে কারণে আমাদেরকে বাদ দিয়ে দিয়েছিল। তো এখন চিন্তা করতেছে যে, যে ডাস্টবিনকে আমরা ঘৃণা করি, যে ডাস্টবিনকে আমরা ছুঁড়ে ফেলে দিই, ওই ময়লাগুলো তো পড়ে বাড়ি আবর্জনা হয়ে যাচ্ছে, আবার ওটা সেই ডাস্টবিনটা তুলে আনতে হবে। ওইসব চিন্তা ভাবনা করেই কিন্তু আবার আমাদের সদস্য পদ দিয়েছি। কেন একটা সিনেমা বানাতে গেলে কিন্তু সদস্য লাগবে, বাবা লাগবে, মা লাগবে, চাকর লাগবে, দারোয়ান লাগবে, সুইপার লাগবে, সবকিছু লাগবে, গাড়ির ড্রাইভার লাগবে, লাগবে না? তো যাই হোক, আমাদের সম্মানীয় সদস্য আমরা ফেরত পাইছি নিপুণাপুর উসিলায়। আমাদের আওয়ামী লীগ সরকার, বাংলাদেশ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, ওনার আদালত থেকে আমরা রায় পেয়েছি 103 জন। আরো শিল্পী আছে বাকি, কেউ কেউ মরে গেছে। তো এই 103 জন আমরা সবাই আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আসলে কি করব, মানে কি বলবো, আমি বলার ভাষা খুঁজে পাই না। যে এই যে আমাদের দেশের শিল্পীরা। শিল্পী, শিল্প সত্তা যেটাকে বলে, নরম নরম মনের মানুষ, কাদা মনের মানুষ, শিল্পী মন। শিল্পীর ভিতরে কখনো কোনো ভেজাল থাকতে পারবে না। শিল্পীর ভিতরে কখনো অহংকার থাকতে পারবে না। শিল্পীর ভিতরে কখনো মান অভিমান থাকতে পারবে না। শিল্পীর ভিতরে থাকবে শুধু বুক ভরা ভালোবাসা, আবেগ, আবেগ কাজ করবে, ভালোবাসা কাজ করবে, ভালো ব্যবহার, মিষ্টি ব্যবহার দিয়ে সবার মন জয় করতে হবে। এটা কিন্তু শিল্পীদের ধর্ম। শিল্পী বলে তাই না অহংকার, মানুষকে মানুষ মনে করব না, এটা।